হাওড়ার রেল কর্তৃপক্ষ রেল যাত্রীদের জেলবন্দি করে ছাড়লো। এখনও অনেকে জেলবন্দি হয়ে আছে হাওড়া স্টেশনে। সকাল থেকেই বন্দি করে রেখেছে, কিছু কিছু করে ছাড়ছে। কারণটা কি জানতে পৌঁছালাম হাওড়া স্টেশনে ঠিক বারোটা কুড়ি মিনিটে। সাউথ ইস্টার্ন বিল্ডিংয়ে আঠেরো থেকে একুশ নম্বর প্ল্যাটফর্মের সামনে যে এনকোয়ারি অফিস, সেখানে থিক থিক করছে রেলযাত্রী। জানা গেল হাওড়ার থেকে সকল এক্সপ্রেস ট্রেনটি এক ঘন্টা থেকে দু ঘন্টা লেটে চলছে। এরপর দুপুর গড়াতেই দুর্ভোগ বাড়ল, চার থেকে পাঁচ ঘন্টা লেট। হামসফর এক্সপ্রেস বারোটা তিরিশে ছাড়ার কথা, বিকেল গড়িয়ে সন্ধ্যায় খবর নেই। যাত্রী বিক্ষোভ বাড়ল। এমনই অবস্থা গীতাঞ্জলি এক্সপ্রেস ট্রেনের। সময় ছিল একটা চল্লিশ, কিন্তু পাঁচটা কুড়ি পর্যন্ত কোনো খবর নেই। এবার শুনুন যাত্রীদের জেলবন্দি করে আটকে রাখার কৌশল কিভাবে। অ্যাপ্রক্স কোনো ঘোষণা নেই। প্রতিটা ট্রেনের ক্ষেত্রে অনুসন্ধান অফিস থেকে জানাচ্ছে এক ঘন্টা পর ছাড়বে। যেমন গীতাঞ্জলি এক্সপ্রেসের ক্ষেত্রে জানায় তিনটে দশ মিনিটে ছাড়বে, এরপর টাইম বেড়ে হয় চারটে, তারপর পাঁচটা, তারপর চুপচাপ।
अरे साहब टाइम बता दो, इतना बजे, पाँच घंटा दस घंटा लेट, टाइम बता दो,
এই হলো রেল কর্তৃপক্ষের স্ট্র্যাটেজি। যদি জানা যেত যে চার ঘন্টা পর কি পাঁচ ঘন্টা পর ট্রেন ছাড়বে, সেইভাবে কিন্তু যাত্রীরা নিজেদের সিদ্ধান্ত নিতে পারতেন যে উক্ত ট্রেনে যাবেন কি না কি টিকিট ফেরত নেবেন বা উইথড্র করবেন। दादा आप कौन ट्रेन जाएंगे?
चला जाएगा।
कौन ट्रेन में जाएंगे? कौन ट्रेन कौन ट्रेन
क्या हम सफर में
हम सफर में जाना है भाई।
कब बजे से
हाँ सब हम सफर में जाना है भाई।
अभी कितना बजे था ट्रेन का टाइमिंग आपका? ये ट्वेल्व थर्टी। अभी कितना हो रहा है? अभी हो रहा है थ्री, अभी चार बजने वाला है।
साढ़े तीन बज गया, चार बजने वाला है।
काउंटर में पूछने से बता रहा है कि हम लोगों को पता नहीं, फोन करने से कट रहा है। अभी बच्चे लोग सुबह से खाया नहीं, कुछ नहीं। हम लोग को तो एक टाइमिंग बताना है ना, इतना बजे जाएगा।
आपका आपका
ये लोग इतना अनरेस्पॉन्सिबल होकर काम करेगा, कैसा चलेगा? वो लोग रेलवे का एम्प्लॉय है, उनको ही पता नहीं है कितना बजे ट्रेन छोड़ेगा।
आपका नाम
मैं क्या बस स्टैंड में जाके पूछूं ट्रेन कितना बजे छोड़ेगा बोल के?
आपका नाम?
Bishu Chowdhury.
Bishu Chowdhury. Thank you. কেউ বারোটা থেকে, সাড়ে বারোটা থেকে বসে আছে। শিডিউল টাইম অতিক্রম হয়ে তিন ঘন্টা চার ঘন্টা হয়ে গেছে। দাদা, আপনি কখন থেকে আছেন এখানে?
সাড়ে বারোটা। আপনি কোন ট্রেনে যাবেন? গীতাঞ্জলি। দেখুন, গীতাঞ্জলি এক্সপ্রেসে উঠবেন, কিন্তু ট্রেন নেই। হাওড়া স্টেশনে যাত্রীদের দুর্ভোগ, চরম দুর্ভোগ। প্রতিটা এক্সপ্রেস ট্রেনগুলি দু থেকে চার ঘন্টা লেটে ছাড়ছে, এক এক করে ছাড়ছে, লাইন ক্লিয়ার নেই। কী কারণে এখনও বোঝা যাচ্ছে না। হাওড়া ট্রেন রেলওয়ে কর্তৃপক্ষের কোনো উত্তর নেই এবং এমনকি হাওড়া স্টেশনতে যে কী কারণে এত লেট হচ্ছে সে কারণটাও ভাষ্যকাররা বলছেন না। তাই তীব্র ক্ষোভ আস্তে আস্তে জমছে। হাওড়া স্টেশনে যাত্রীরা সত্যি চরম দুর্ভোগের শিকার। সকাল এগারোটার পর থেকেই প্রতিটা ট্রেন ছাড়তে দেরি হচ্ছে, কোনোটা দু ঘন্টা, কোনোটা চার ঘন্টা, কোনোটা তিন ঘন্টা। কোনো সদুত্তর নেই রেল কর্তৃপক্ষের কাছে। এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আপনারা দেখছেন সেই দৃশ্য যাত্রী করে। প্রতিদিনই এই দুর্ভোগ নিত্য দিনের হয়ে গেছে। লোকাল ট্রেন যা একটু ট্রেন স্বাভাবিক হয়েছে, চলছে, কিন্তু এক্সপ্রেস ট্রেনগুলো আবার শুরু হলো এই নতুন দুর্ভোগে।